ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন। এদিনের কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রেখা চাকমা, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত জিমন্যাস্ট দীপা কর্মকার, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানের শুভ সূচনা করেন সম্মানীয় অতিথিরা। কৃতি সম্মাননা অনুষ্ঠানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো ফল করেছেন, তাদের মধ্য থেকে 13 জনকে এবং পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রেখা চাকমা, জিমন্যাস্ট দীপা কর্মকারকে সম্মাননা প্রদান করা হয়। তাদের হাতে মানপত্র তুলে দেন ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে ভাইস চেয়ারম্যান মধুমিতা চক্রবর্তী, ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠান সম্পর্কে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বললেন, রাজ্য মহিলা কমিশন সব সময় মহিলাদের পাশে থেকে কাজ করছেন। কৃতি সম্মাননা অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে আরও বেশি উৎসাহিত করা এবং তাদের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য।
রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এই রাজ্যের প্রতিভাবান মাতৃশক্তিকে, নারী শক্তিকে কৃতি সম্মাননা দেওয়ার জন্য একটা ক্ষুদ্র আয়োজন করা হয়েছে। তাই এই মহতী অনুষ্ঠানে আমরা আমাদের এই রাজ্যের গর্ব পদ্মশ্রী অ্যাওয়ার্ডে যিনি ভূষিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন উনি শ্রীমতী স্মৃতি রেখা চাকমা মহোদয়া উপস্থিত আছেন। আমাদের রাজ্যের শুধু না, ভারতবর্ষেরও যিনি গর্ব, আমাদের জিমন্যাস্টিক রাজ্যের মেয়ে দীপা কর্মকার মহোদয়া। এবং এই রাজ্যের এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম থেকে দশম পর্যন্ত যে সমস্ত মেয়েরা, মানে মেয়েরা, কন্যা সন্তানরা তাদের আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, তাদের মা বাবার মুখ উজ্জ্বল করেছেন, সেই মেয়েদেরকে আমরা আজকে মহিলা কমিশনের উদ্যোগে একটু সম্মান প্রদর্শন করার জন্য এই আয়োজনটা করেছি। তো সত্যি আজকে এত ভালো লাগছে যে আমাদের মহিলা কমিশনের এই মহতী অনুষ্ঠানে ওনারা উপস্থিত হয়েছে। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আবারও ওনাদেরকে এত ব্যস্ততার সময়, মানে ব্যস্ততার মধ্য দিয়েও দীপা এবং আমাদের স্মৃতি রানী চাকমা মহোদয় এসছেন, তাদেরকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা তো সবাই জানেন, মহিলা কমিশন মহিলাদেরকে নিয়ে কাজ করেন, মহিলাদের পাশে থেকে কাজ করার অঙ্গীকারবদ্ধ মহিলা কমিশন নিয়েছে। তো তার জন্য আমরা যে শুধু যে বিভিন্ন ডোমেস্টিক ভায়োলেন্স বা বিভিন্ন প্রকার ঘটনা রাজ্যে যে সংঘটিত হয় নারী জাতির উপর, সেটা নিয়ে কাজ করি তা নয়। আমরা এই রাজ্যে কৃতিবান মহিলাদের পাশে থাকার জন্য, তাদেরকে নিয়ে রাজ্যের মুখ আরও উজ্জ্বল করার জন্য আমরা তাদের পাশে থেকে কাজ করে যাচ্ছি। তো আমরা চাই আজকের এই সম্মাননার মাধ্যমে এই রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী বা সমস্ত অংশের সঙ্গে জড়িত যে মেয়েরা আছে, তারা যেন আরও দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করেন, এই রাজ্যের মুখ উজ্জ্বল করে, নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করে, সেই প্রত্যাশা রেখেই আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি।
মোট কতজনকে
আজকে আমরা মোট 13 জন স্টুডেন্ট।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।